মবের নাটক সাজিয়ে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীদের ফৌজদারি সব অপরাধের দায় মুক্তি নিশ্চিত করে সই হল জুলাই সনদ দিনটিকে ঐতিহাসিক দাবি করে দেশের সবাইকে অনলাইন বা টিভি পর্দায় অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়েছিলেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস তবে সেই অনুষ্ঠান স্থলের অর্ধেকের বেশি চেয়ার ছিল ফাঁকা এর আগে সকাল থেকে চলা মবের নাটকই বেশি আগ্রহ ছিল সবার সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়া বিশৃঙ্খলা আর মারামারির দৃশ্য উপভোগ করেছে সারা দেশ এমনকি সারা বিশ্ব যারা ছিলেন সরকারি নিয়োগকর্তা সেই ছাত্র প্রতিনিধিদের কাউকে দেখা যায়নি সনদ সৈর অনুষ্ঠানে এমনকি জুলাইয়ে আহতদেরও পিটিএ সংসদ ভবন এলাকা ছাড়া করে আয়োজিত হয় সনদ অনুষ্ঠান কিংস পার্টির নেতারা আপাতত করছেন অভিমানের নাটক তবে তাদের জন্য দরজা বন্ধ করা হয়নি নিয়োগকর্তারা অবশ্য জুলাই সনদে স্বাক্ষরকারীদের দেখছেন প্রতারক হিসেবে প্রশ্ন হলো জুলাই সনদ ন্যায়ের বাংলাদেশ প্রতিষ্ঠার পথে এগিয়ে যাওয়ার সোপান নাকি হত্যা লুটপাট সহিংসতার মতো ভয়াবহ ফৌজদারি অপরাধের দায় মুক্তি দেওয়ার আরেকটি কালো অধ্যায় বিএনপির মতো যেসব দল এতে সই করল তারা কি আরেকটি ইন্টারনেটে দেয়ার দায় টেনে নিল নিজেদের কাঁধে চলুন যাওয়া যাক বিশ্লেষণে দর্শক এই জন্য রবীন্দ্রনাথের কোন ছোট গল্প যাকে বলা যায় শেষ হইয়াও হইল না শেষ ভাবা হচ্ছিল আট মাস ধরে চলা নাটকের অবসান হবে অধ্যাপক কথা মতো বিশ্ববাসী অবাক হয়ে তাকিয়ে থাকবে কিন্তু দেখা গেল চরম বিশৃঙ্খলা এবং সমন্বয়হীনতার মধ্যে আয়োজিত রাষ্ট্রীয় অনুষ্ঠানে সতেরোই অক্টোবর সন্ধ্যায় জুলাই সনদে সই করে সরকার অনুমোদিত রাজনৈতিক দলের নেতারা তবে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে অংশ নেওয়া পাঁচটি দল ছিল অনুপস্থিত এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কিংস পার্টি হিসেবে পরিচিত এনসিপি আইনি ভিত্তি নিশ্চয়তা ছাড়া তারা জুলাই সনদে স্বাক্ষর না করার সিদ্ধান্ত একদিন আগেই জানিয়ে দিয়েছিল জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি বাস্তবায়ন করতে এমন কৌশল বলে অনেকে ধারণা সেক্ষেত্রে এ মাসের মধ্যে বিষয়টি নিশ্চিত করে হয়তো শেষ করা হবে সনদের সই করার পালা এখানে আসলে শেষ হইয়াও হইল না শেষ এরপর আবারো চলবে ঐকমত্য কমিশনের বৈঠক তবে সরকার নিয়োগকর্তা হিসেবে পরিচিত ছাত্রদের দল এনসিপি এই সংহাদে স্বাক্ষরকারীদের বলছে জাতীয় বেঈমান দলটির আহ্বায়ক নাইদ ইসলাম রাজধানীর স্কাটনে এনসিপির শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে বলেছেন কিছু রাজনৈতিক দল জাতীয় ঐক্যমতের নামে জনগণের সঙ্গে প্রতারণা করে একটি কাগজে সই করেছে দর্শক অধ্যাপক ইউনুস নিজেই বলেছেন ছাত্ররা তার নিয়োগকর্তা সেই ছাত্রদের নেতা নাহিদ ইসলাম ও তার দল বলছে জুলাই সনদ সই যারা করেছে তারা জাতির সাথে প্রতারণা করেছে সংসদ ভবনের সামনে আয়োজিত অনুষ্ঠানে সিপিবি বাসদ মার্কসবাদী বাসদ ও বাংলাদেশ জাসদের নেতারাও যাননি তবে তারা যেসব দাবিতে বয়কট করেছেন সেগুলো পূরণ হওয়ার কোনো সম্ভাবনা নেই বাস্তব প্রেক্ষাপটে ফলে এই চারটি বামদলে জুলাই সময় পরিক্রমার আনুষ্ঠানিক অবসান ঘটার বিষয়টি নিশ্চিত। দর্শক গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময় দুই পর্বের আলোচনায় 84টি সংস্কার প্রস্তাব চূড়ান্ত হয়। এগুলো নিয়ে তৈরি হয় জুলাই জাতীয় সনদ। তাতে দলগুলোর আনুষ্ঠানিক স্বাক্ষরের আয়োজন করা হয় 17 অক্টোবর। জাতীয় ঐক্যমত কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলিরিয়াজ একদিন আগে জানান কোন দল চাইলে পরেও সনদে সই করতে পারবে তবে আলোচনায় চূড়ান্ত হওয়ার সংস্কার প্রস্তাবে পরিবর্তন জুলাই যোদ্ধাদের একটি অংশের নাটিকা মঞ্চনের প্রেক্ষাপটে অতি গুরুত্বপূর্ণ একটি প্রস্তাবে সংশোধনী আনা হয় সনদের সই করার ঠিকানে বিস্ময়কর এই সংশোধনীর টেক্সট পরিমার্জন করা হয় বিএনপি নেতা সালুদ্দিন আহমেদের ফেসবুক পোস্টের ভিত্তিতে সংসদ ভবন এলাকায় জুলাই যোদ্ধাদের বিক্ষোভ চলার সময় বেলা এগারোটার দিকে পোস্ট দেন সালাদিন আহমেদ সনদের পাঁচ নম্বর দফায় তিনি জুলাই আগস্টে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর অন্য সদস্য এবং আওয়ামী লীগের যেসব নেতাকর্মী নিহত হয়েছেন তাদের বিষয়ে আইনি দায় মুক্তি দেওয়ার পরিষ্কার দাবি তোলেন লেখেন জুলাই জাতীয় সংসদের পাঁচ নম্বর দফার সংশোধনিত হওয়া উচিত বিএনপির এই নেতা দাবি করেন জুলাই আন্দোলনে ছাত্রদের উপর হামলা চালাতে গিয়ে আওয়ামী লীগের নেতা কর্মী এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য নিহত হয়েছেন জনাব সালাউদ্দিনের মতে এরা গাদ্দার ও বিশ্বাসঘাতক যাদের বিচার জনতার আদালতে হয়ে গেছে তাই এদের হত্যার বিচার আর করা যাবে না অর্থাৎ দিতে হবে ইনজেমনিটি একই পোস্টে পরিমার্জিত দফার টেক্সট কি হবে তাও লিখে দেন জনাব সালাউদ্দিন অবিশ্বাস্যভাবে স্বাক্ষরের কয়েক ঘন্টা আগে সেটি কাট অ্যান্ড পেস্ট করে বসিয়ে দেন অধ্যাপক কালেরিয়াস নতুন সংযোজিত দফা অনুযায়ী শুধু আন্দোলনকারীদের নির্বিচারের দায় মুক্তি দেয়া শুধু নয় আওয়ামী লীগের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিরুদ্ধে প্রশ্নতিত বিচারের অঙ্গীকার যুক্ত করা হয়েছে জুলাই এর মাধ্যমে একবার ফৌজদারি অপরাধের দায় দায় মুক্তির আরও সরাসরি নিজেদের কাঁধে নিল বিএনপি খুলে গেল বঙ্গবন্ধু হত্যার ইন্টারনেটি দেয়ার মতো আরেকটি কালো অধ্যায় এমন সংশোধনের পর সামাজিক মাধ্যমে অনেকেই জুলাই সনদকে সালাউদ্দিন সনদ বলে মন্তব্য করেন তবে ঐকমত্য কমিশন ও সরকার পক্ষ থেকে জুলাই সের অঙ্গীকার নামার পঞ্চম দফাটি সংশোধনের দাবি করা হলেও রাজনৈতিক দলগুলোকে স্বাক্ষর করতে দেয়া হয়েছে পুরাতন কপিতে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর তার স্বাক্ষরিত একটি কপি নিজের ফেসবুকে পোস্ট করেন সেখানে দেখা যাচ্ছে পঞ্চম দফাটিতে আগের কথাগুলো রয়ে গেছে দর্শক একই অধ্যাপক কালেরিয়াজের স্ট্যান্ড বাজি নাকি অন্য কিছু এর আগে সকাল থেকে জাতীয় সংসদের সামনে বিক্ষোভ করেন জুলাই যোদ্ধা এক পর্যায়ে পরিচয় তারা ঢুকে পড়েন সংসদ ভবন এলাকায় দক্ষিণ প্লাজা দুপুরের দিকে অনুষ্ঠানের মঞ্চের সামনে থেকে তাদের সরিয়ে দেয় পুলিশ এ সময় লাঠি পেটার ঘটনাও ঘটে পুলিশের সঙ্গে সংঘর্ষ পাল্টা পাল্টি ধাওয়ার সময় ভাঙচুর করা হয় কয়েকটি যানবাহন ইটপাটকেল নিক্ষেপ বিস্ফোরণের ঘটনাও ঘটে মানিকমে ভিনএ কয়েকটি জায়গায় আগুন চলতে দেখা যায় পুলিশের হামলায় কয়েকজন জুলায় যোদ্ধা আহত হন বলে অভিযোগ ওঠে বেলা তিনটা পর্যন্ত নাটকের এই মঞ্চায়ন দেখা যায় এরপর আসে চরম বিশৃঙ্খল রাষ্ট্রীয় আয়োজনের দ্বিতীয় পর্ব বেশ কিছুদিন ধরে ঢাকটল পিটিয়ে আয়োজিত সদের স্বাক্ষর অনুষ্ঠান বৃষ্টির কারণে আধঘণ্টা বেশি পিছিয়ে যায় বিষয়করভাবে বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার কোনো ব্যবস্থা ছিল না এত বিশাল আয়োজনে অতিথিদের অনেকে খোলা আকাশে নিয়েছে চেয়ারে বসে ভিজেছেন কেউ মেলে ধরেন ছাতা কেউ কেউ সংসদ ভবনের ভেতরে আশ্রয় নেন অনুষ্ঠানে আসা বিদেশি কূটনীতিকেরাও পড়েন বিড়ম্বনায় আধুনিক বিজ্ঞানের এই যুগে আবহাওয়ার দীর্ঘমেয়াদী পূর্বাভাস পাওয়া সম্ভব তবে হাস্যকর ভাবে অনুষ্ঠানে জানানো হয় এ ধরনের বৃষ্টির সম্ভাবনা নাকি সরকারের জানা ছিল না অন্যদিকে বাকপট প্রধান উপদেষ্টা আশ্বিনের শেষ দিনের বৃষ্টিকে দাবি করেন রহমতের বৃষ্টি অনুষ্ঠানের আয়োজকদের অদূরদর্শী ঢাকা দিতে তিনি জুলাইয়ের প্রতি প্রকৃতির সমর্থনের ব্যাখ্যা হাজির করেন দর্শক সরকার বর্ণনা করা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে দর্শকের খরা ছিল চোখে পড়ার মতো এ ধরনের রাষ্ট্রীয় অনুষ্ঠানে আমন্ত্রণ পাওয়া অতিথির সংখ্যার ভিত্তিতে চেয়ার থাকার কথা তবে ভিডিওতে দেখা যায় অর্ধেকের বেশি আসন শূন্য অর্থাৎ আমন্ত্রণ সংসদ ভবনের মাঠে যেতে আগ্রহ দেখাননি অনেকে ফলে বেশ বিপদে পড়তে হয়েছে পৃথিবীর ক্যামেরা পার্সনদের লং শটের পরিবর্তে বেশিরভাগ সময় ক্যামেরা ঘুরেছে সামনের দিকের অতিথিদের মুখ লক্ষ্য করে অনুষ্ঠানের সংক্ষিপ্ত সূচি অনুসরণ করতে গিয়েও বেঁধেছে গোরমাল কথা ছিল মূল অনুষ্ঠানের শ্রুতি দেখানো হবে জুলাই আন্দোলনের একটি সাত মিনিটের তথ্যচিত্র তবে চালু করতে গিয়ে দেখা যায় সিনেমা চলছে না সঞ্চালক মনির হায়দার এরপর জানান কারিগরি কোনো ত্রুটি হয়েছে সনদের সই এবং প্রধান উপদেষ্টার ভাষণের পর দেখানো হবে তবে সেই সাত মিনিট আর আসেনি জাতির সামনে সনদ পর ডক্টর ইনুসের আবেগময় ভাষণ শেষে আবার আসে তথ্যচিত্র প্রদর্শনের ঘোষণা আধ মিনিট না যেতেই ভেসে আসে আজানের ধ্বনি মনির হায়দার জানান আজান শেষে প্রদর্শনী শুরু হবে এবং তারপর প্রধান উপদেষ্টার সঙ্গে নেতাদের ফটো সেশনের মাধ্যমে শেষ হবে ঐতিহাসিক আয়োজন দর্শক বিটিভি লাইভে দেখা যায় আজানের মাঝখানে চেয়ার ছেড়ে চলে যাচ্ছেন প্রধান উপদেষ্টা সঙ্গে সঙ্গে দর্শক সারি সবাই যে যার মতো মাঠ ছাড়তে ব্যস্ত হয়ে পড়েন এর মধ্যে সাত মিনিটে সেই অতি গুরুত্বপূর্ণ সিনেমা সম্প্রচার ভুলে গিয়ে শেষ হয়ে যায় পরে সেটি আর প্রদর্শিত হয়েছিল কিনা অথবা দেখার মতো দর্শক ছিল কি না তা ঐতিহাসিক বিবৃতি থেকে জানা যাচ্ছে সব মিলিয়ে পঁচিশটি দল ও একটি জোটের প্রতিনিধিরা সই করেছেন জুলাই সন্দেহ তালিকা পর্যালোচনা করে আমরা দেখেছি এই দলগুলোর মধ্যে মাত্র আঠারোটি দল নির্বাচন কমিশনে নিবন্ধিত বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা বান্ন তার মানে হলো নিবন্ধিত দলগুলোর মধ্যে পঁয়ত্রিশ ভাগেরও কম দল সই করেছে এই সময় আবার সই করা দলগুলোর মধ্যে পাঁচটি নিবন্ধন হয়েছে